থেকে, এরপরে 2 নম্বর, এরপরে 3 নম্বর। কারণ 3 নম্বর ইউনিয়নের
SK MaMuN Media 24.
নাসিরনগরে ধানের শীষের জোয়ার, বুড়িশ্বর ইউনিয়নে জননেতা এম এ হান্নান ভাইয়ের গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা সম্পন্ন। প্রতিবেদনে SK MaMuN media 24। Brahmanbaria বিয়োগ 1 নাসিরনগর আসনের মাটি ও মানুষের নেতা বিএনপি মনোনীত প্রার্থী আলহাজব এম এ হান্নান ভাইয়ের উপস্থিতিতে নাসিরনগর উপজেলার বুড়িশ্বর ইউনিয়নে এক বিশাল মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃণমূল পর্যায়ের নেতাকর্মী ও সাধারণ জনগণের সাথে জনসংযোগ ও দিকনির্দেশনা প্রদানের লক্ষ্যে এই সভার আয়োজন করা হয়। সভার মূল আকর্ষণ ও আলোচনা। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এম এ হান্নান ভাই উপস্থিত হাজারো জনতার উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। তার বক্তব্যের মূল বিষয়গুলো ছিল: নির্বাচনী প্রস্তুতি, আগামী নির্বাচনে বুড়িশ্বর ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে ভোট কেন্দ্র রক্ষা এবং ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করার আহ্বান জানান। গণতন্ত্র পুনরুদ্ধার, দেশের বর্তমান পরিস্থিতিতে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া এবং গণতন্ত্র রক্ষার লড়াইয়ে সবাইকে সাহসী ভূমিকা রাখার অনুরোধ করেন। উন্নয়নের অঙ্গীকার, নাসিরনগরের অবহেলিত জনপদ, বিশেষ করে বুড়িশ্বর ইউনিয়নের অবকাঠামো উন্নয়ন ও বেকারত্ব দূরীকরণে তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন। শান্তি ও শৃঙ্খলা, নির্বাচনকালীন সময়ে কোনো ধরনের উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ও সাহসিকতার সাথে পরিস্থিতি মোকাবেলা করার পরামর্শ দেন তিনি। তৃণমূলের উচ্ছ্বাস, এম এ হান্নান ভাইয়ের আগমনে বুড়িশ্বর ইউনিয়নের বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীদের মাঝে ব্যাপক উদ্দীপনা দেখা গেছে। সাধারণ মানুষ তাদের প্রিয় নেতাকে কাছে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন এবং আসন্ন নির্বাচনে পূর্ণ সমর্থনের প্রতিশ্রুতি দেন। এম এ হান্নান ভাই নাসিরনগরের প্রতিটি মানুষের সুখ দুঃখের সাথী। আসন্ন নির্বাচনে ইনশাআল্লাহ আমরা ধানের শীষকে বিজয়ী করে উনাকে সংসদে পাঠাব। বুড়িশ্বর ইউনিয়ন বিএনপি নেতাকর্মী।
থেকে, এরপরে 2 নম্বর, এরপরে 3 নম্বর। কারণ 3 নম্বর ইউনিয়নের এই 3 নম্বর ভোটের ইউনিয়নের 3 নম্বর নেতা আগামী দিনে নেতা ভোট দিয়ে প্রমাণ করতে হইব তা কোন নম্বর নেতার উপযুক্ত, বিষয় অত্যন্ত পরিষ্কার। আর এটা তারা যদি পরীক্ষা পাস করাইতে হয়, এই পরীক্ষার নম্বর হইলে না আপনারা আইসেন না গেলাম বুঝতে কথা কইলে এই নম্বর হইলে না আপনারা। সে কিন্তু তার বক্তৃতা বলছে যে 3500 ভোট পা, 3500 ভোট বুড়িশ্বর ইউনিয়নে, বুড়িশ্বর ইউনিয়নে ভোট হলে তো 27,000, গোকর্ণ থেকে 3,000 কম। আমরা এবার একটা চ্যালেঞ্জ দিছি যে আমরা গোকর্ণ ইউনিয়নে এবার 7,000 ভোট কম সাতলপাড় থেকে, সাতলপাড় আমাদের 7,000 ভোট বেশি। আমরা চেষ্টা করুন ক্যান্ডিডেট গ্রাম হিসেবে Nasirnagar উপজেলা সবচেয়ে বেশি ভোট দিয়ে আমরা ইউনিয়ন আমরা পাস করার জন্য। আর আপনারা এইবার নাসিরনগর থানা যে তিনটা ইউনিয়নের সবচেয়ে সংখ্যা লঘিষ্ঠ ভোট, সেটা হইল ধরেন নাসিরনগর সদর, বলাকোট এবং বুড়িশ্বর মাইনরিটি ভোট বেশি। বুঝছেন কিন্তু বক্তৃতা। এরা ম্যাক্সিমাম ভোটার কত? 99% ভোট দিত নৌকা মার্কা।
ঠিক।
এইবার নির্বাচনে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নৌকা মার্কা নাই। তাহলে নাসিরনগর সদর, গোকর্ণ, বুড়িশ্বর তিনটা কিন্তু একটা একটা লাগালাগি। তো কিংবা হইল গোকর্ণ, মাঝখানে নাসিরনগর সদর, আর এখানে হইল বুড়িশ্বর। যেহেতু নাই, তাহলে তো আমরা এই তিনটা ইউনিয়ন এবার ভালো করার কথা নাকি? ইতিমধ্যেই আমরা আপনাদের বদৌলতে বুড়িশ্বরের সিংহগ্রাম ইউনিয়ন, বলাকুটের বাগি আমার সাথে সার্বক্ষণিক এদের যোগাযোগ করতেছে। এরা বলছে যে আপনারা নিশ্চিত থাকেন, আপনাদের মুসলমানের ভোট কি হবে জানি না, তা আমরা ভোট আমরা 12টার ভিতরে নারী পুরুষ সবাই কাজ করি। এটা কিন্তু আমাকে বলে, এখন ভোটে প্রমাণ হবে সত্য এবং মিথ্যা। আমি তাদেরকে বলছি যে আপনারা এই দেশের নাগরিক, আপনাদের নাগরিক অধিকার আছে, আপনাদের নাগরিক নিরাপত্তার প্রয়োজন আছে, আপনাদের আপদ বিপদ হবে, মানুষ মারা যাবে, মানুষ অ্যাক্সিডেন্ট হবে, সব বিষয়ে আপনারা আমাদের কাছে আসতে হবে। কাজেই আপনাদের ভোটের উপর নির্ভর করবে আগামী দিনের উন্নয়ন। আমি সিংহগ্রাম গেছিলাম কিছুদিন আগে, তারা বলছে আমার রাস্তা নাই। এখন আমরা বলছি আমাদের সরকার আগামীতে ক্ষমতা গেলে আপনাদের সকল ব্যবস্থা আমরা দেখুন, সেই জন্য আপনাদেরকে আগে কাজটা করতে হবে। আপনারা ভোট দিয়ে আমাদেরকে সরকারে পাঠান, ইনশাল্লাহ আপনাদের সকল ভালো মন্দ আমরা দেখব।
ঠিক।
আর কিছু বক্তব্য আসছে যে ওই যে চৌধুরী যেটা শেষ কথা বলছে, আমি আপনাদেরকে বলি শুনেন, আমি চেয়ারম্যান ছিলাম একটা ইউনিয়ন, আপনারা জানেন। আমি জন্মগতভাবে আমার একটা সমস্যা হইল যে আমি মিথ্যা কথা শুনলে আমার একটু রাগ ওঠে বেশি। আর আমারে আপনারা বানাইয়া দিয়ে দেখেন, আপনারা তখন কইবেন যে না আমরা সঠিক জায়গাতে সঠিক কাজটা করছি। যদি আপনাদের কারোর সাথে আমাদের এলাকার কোনো লোকের কোনো অন্যায় হয়, এক কথায় চৌধুরীর কাছে যাবেন, চৌধুরী ইউনিয়নের সভাপতি। আর আমাদের ইউনিয়নের কেউ আসলে আমরা তো তাহলে আর আমাদের মধ্যে কোনো সমস্যা হবে না। চলার পথে তো অনেক কিছু হয়ে যায়, ঘটে যায়। আপনি আমি আমরা কি বান দিয়া না কোনো দেওয়াল দিয়া কারো রাখতে পারবো?
না।
এগুলো এই যে ব্যাড রিউমার, মানে কোনো কিছু লোক আছে নেগেটিভ চিন্তা মানুষের মাথা ঢুকাই দেয়, এবং এরা আমাদের দলের লোক, আমাদের দলে দু একজন লোক আছে, এরা এই এটারে মার্কেটিং করতেছে, মার্কেটিং করতেছে এরা যে এই অবস্থা।
ঠিক। ঠিক।
দীর্ঘদিন যাবত আমরা এখানে চলতেছি একটা জায়গার মধ্যে।
জি।
আর যারা এগুলা মার্কেটিং করতেছে 20 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। একটুখানি ইন্স দিছিল আপনারা সাংগঠনিক সম্পাদক, পুরাটা কইছেন না, আমিও আর পুরাটা না, 20 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। আমরা 18 সালে নির্বাচন দেখছি না, আপনারা এখানে কেটা কেটা খেতে লাগলে ঘুমাইছেন, রাত উঠেছেন দেখি এখানে সকল আমরা এই প্রমাণ করছে। আমি একবার খেতে লাইলে দেখা দাঁড়িয়ে দেখলাম, এলে টর্চারটা দেখি ভাবলাম পুলিশ কিনা, দাঁড়িয়ে শিয়াল আটতাছে, শিয়াল। এই অবস্থা গেছি না আমরা জীবনে।
জি জি।
14 সালে ভোট দিতে পারে নাই, 14 সালের ভোটটা হয়ে গেছিল হইলো আপনার কি ডাকাতি, 153টা সিট এরা বিনা নির্বাচনে পাশ করে নিয়েছিল।
জি।
আর।